কলমুডাঙ্গার এটা হচ্ছে বিখ্যাত সেই মিষ্টি, যে মিষ্টিটার জন্য সবাই পাগলের মতন কলমুডাঙ্গায় ছুটে আসে। এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দই, যেটা অনেক ভালো একটা দই বলা যায়। আর এটা খাঁটি গরুর দুধের বাই দুধ চা। আর এইখানকার চমচম বা কালো মিষ্টি এটা বলা হয়। আর এগুলো হচ্ছে রসমালাই, যেটা অনেক বেটার।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে, যেখানে আজকে আমরা আসছি সাপাহারের বিখ্যাত মিষ্টির দোকান কলমুডাঙ্গায়, যেখানে আমরা আজকে মিষ্টি খাবো। এখানে আসবেন কিভাবে, এই মিষ্টির প্রাইসগুলো কীরকম আর স্বাদটাও কীরকম, সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। তো বেশি কথা বলবো না, চলে যাবো মেন ভিডিওতে। ফার্স্ট অফ অল জানাই দিই আপনাদেরকে যে আপনারা যদি এখানে আসতে চান তাহলে আপনাকে সাপাহার জিরো পয়েন্ট থেকে যে কোনো অটোতে চড়ে আপনি এখানে আসতে পারবেন। অটোতে চড়ে আসতে হলে আপনার ভাড়া পড়বে জনপ্রতি 30 টাকা। তো জনপ্রতি 30 টাকা আসার পর আপনি এইখানকার যে সবচাইতে ভালো যে দোকানটা, সেই দোকানটার সাথে আমি আপনাদের পরিচয় করে দেবো ইনশাল্লাহ আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো এ হচ্ছে এই সবচাইতে ভালো দোকান বা এখানে সবচাইতে বড় দোকান বলা যায় মিষ্টি এইটাই, বুঝছেন? তো এইখানে আমরা মিষ্টি খাবো। তো আমরা মোটে চারজন আছি। তো বিস্তারিত আপনাদের এখন দেখাই দেবো ইনশাল্লাহ। ওনারা সাধারণত এই চুলাতে মিষ্টিগুলো বানায়। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চুলা আছে, এই চুলাতে ওনারা মিষ্টি বানায়। আর এটাই হচ্ছে ওনাদের দোকান। তো দোকানের ভিতরে আমরা চলে যাবো এখন, যে আপনাদের বিস্তারিত দেখাই দিচ্ছি। এই দোকানটায় যাব আর এই দোকানটাতেই খাবো আমরা সব মিষ্টিগুলা। এখানকার মালিক হচ্ছে এই যে ভাই, এ ভাই হচ্ছে এই দোকানের মালিক। ভাই আপনার নামটা বললেন? গোলাপ। ভাইয়ের নাম হলো গোলাপ। আর ভাইদের দোকানের এই যে মিষ্টিগুলো দেখতেই পাচ্ছেন, আমরা এগুলো নিয়ে বিস্তারিত ভিডিও আজকে আপনাদের জানাবো নি এবং প্রাইসও বলে দেবো নি সব কিছু।
এই যে দেখতে পাচ্ছেন সাদা, যেটা হলো ছানার মিষ্টি বলে সাধারণত, এই মিষ্টিটা এখানকার সবচাইতে পপুলার। এই যে দেখতে পাচ্ছেন এখানে লম্বা মিষ্টি পাওয়া যায় এবং গোল মিষ্টিগুলোও পাওয়া যায়। মিষ্টিগুলো অনেক টেস্টি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো কালো চমচম। এই কালো চমচমটা শুধুমাত্র ছানা দিয়েই তৈরি হয়। কালো মিষ্টিটা অনেক মানে ভালো একটা মিষ্টি ধরা যায়। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে রসমালাই, এই রসমালাইটা হচ্ছে এখানকার সবচাইতে বিখ্যাত এবং সবচেয়ে প্রাইজেবল জিনিস, যেটার মূল্য এখানে 400 টাকা কেজি ধরা হয় সাধারণত। এটা খাইতে অনেক অনেক বেটার ছিল। আর এটা দেখতে পাচ্ছেন শুকনা মিষ্টি, এটা শুকনা মিষ্টি, এখানে জিলাপি আছে। তারপরে এইখানে আপনি যদি দেখতে চান তাহলে এখানে দইও পাবেন। এখানে দইও ওই যে দেখতে পাচ্ছেন এখানকার এই দইগুলো কিন্তু অনেক ভালো, আমরা টেস্ট নিজেরা করে দেখছি, এই দইগুলো অনেক সুস্বাদু খাইতে আর অনেক ভালো। এখানে আপনি চাইলে বসে খাইতে পারবেন, সেক্ষেত্রে এই যেখানে পানি আছে বা কোল্ড ড্রিঙ্কস চাইলে কোল্ড ড্রিঙ্কসগুলোও আছে, আপনারা নিতে পারেন। আর এখানকার চা, এই যে দুধ চা, এই দুধ চাটা ভাই অনেক টেস্ট লাগছে আমাদের। এটা হলো খাঁটি গাভীর দুধের দুধ চা, যেটা আসলে পাওয়া মুশকিল। তো
দইগুলো টাটকা হবে তো?
এই যে দেখতে পাচ্ছেন দইগুলো দেখেন আপনারা, এই যে দই, এখানে দই হইলো যে এগুলো খাবলা বলে, এই খাবলাগুলো হচ্ছে 200 টাকা পিস খাবলা। তো আমরা এই যে চারজন আছি, চারজন ভাগ করে নিছি, ভাগ করে খাওয়ার জন্য এগুলো সাজাই নিলাম।
তো দইগুলো এভাবে পিরিজে পরিবেশন করা হয় সাধারণত, বা পরিবেশন করে দিছে ওনারা।
এখন আমরা মিষ্টির দাম শুনবো, তো ফার্স্ট অফ অল আমরা রসমালাই থেকে শুরু করি। এটা হলো রসমালাই। ভাই রসমালাই কত করে?
রসমালাই ভাই 400 টাকা কেজি।
রসমালাই 400 টাকা কেজি না?
জি।
আচ্ছা, এই মিষ্টিগুলো কত করে ভাই?
এই মিষ্টি ভাই 300 টাকা কেজি।
300 টাকা কেজি এই মিষ্টিগুলো।
এই মিষ্টিগুলো জি সেম, ওটা 260 টাকা কেজি।
এগুলো তো সেম না? আর ওইটা কালোটা? ও 260 টাকা। আর ওই জিলাপি কত?
জিলাপি 200 টাকা।
আর এগুলা?
ওগুলো গোলজাম আছে আপনার 240 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, তো খুরমাও আছে না?
এদিকে খুরমা আছে। জি, খুরমা 200 টাকা ভাই।
আচ্ছা, খুরমা কত করে ভাই? আচ্ছা, দইও তো ভালো দেখলাম, দইও আছে দেখলাম, তো দইগুলো ভালো।
জি, দই
তো ভাই দই কত করে এগুলো? দই কত করে?
ভাইয়া 200 টাকা ঠিক আছে।
আচ্ছা, 200 টাকা ঠিক আছে না?
জি,
আচ্ছা, তো আপনার দোকানের নাম কি বলেন?
দোকানের নাম হলো রুচির রেস্তোরাঁ ভাই।
রুচি রেস্তোরাঁ না?
জি।
এটা কলমুডাঙ্গার ভিতর সবচাইতে ভালো একটা দোকান, যে দোকানে আপনারা চাইলে আসতে পারেন এবং ভাইয়ের ব্যবহার অনেক ভালো। তো এই দোকানে আপনারা আসবেন, আমরা সাজেস্ট করলাম আপনাদেরকে। সবাই ভালো থাকবেন।